আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি।
সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, নানানভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আপনার এই যে তাবলিগ জামাতের ইজতেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ আনামের আত্মীয় স্বজনরা কিভাবে সাদ গ্রুপকে এই বাংলাদেশের আলেমদের উপরে লেলিয়ে দিচ্ছে।
শেখ হাসিনার পতন যে গণঅভ্যুত্থানের মাধ্যমে হয়েছে, তাতে যারা মাঠে ছিলেন সেরকম বেশ কয়েকজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিশেষত ছাত্ররা, বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা। সংখ্যাটা এখন পর্যন্ত আমার সামনে 7-8-এর মতো একটা সংখ্যা দেখছি আমরা, কিন্তু এটা যদি তার চেয়ে কম হয়, তার অর্ধেকও যদি হয়, 4 জন বা 5 জন এই কারণে যদি হত্যাকাণ্ডের শিকার হন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এটা নিয়ে আমাদের সিরিয়াসলি ভাবা দরকার আছে।
বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। যখন শুনলাম বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, তখন আমার মনে হলো যেহেতু বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন করছে, হয়তোবা এমন হবে বিএনপি এবং আওয়ামী লীগ একজোট হয়ে একই মার্কায় নির্বাচন করবে।
কেউ বলছে যে এটা তো তোমাদের তৈরি করাই সরকার, তোমরাই তো ছাত্ররা কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছো বা বাকি যারা উপদেষ্টা আছেন তাদের বেলায় তোমাদের পজিটিভ বক্তব্য ছিল, তো এখন তাদেরকে এভাবে অপমানমূলক শব্দ তোমরা কেন ব্যবহার করছো? তোমরা তো ভিন্ন ভাষায় কথা বলতে পারতে, কারণ তোমরা তো জাতির মেরুদণ্ড বা ছাত্র, তাই না? সবাই শিক্ষিত। এখন দেখেন প্যাচকি লাগছে কোথায়? আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে কি বাংলাদেশকে খুব সুন্দরভাবে চালাতে পারছে না? এখানে নানান লেকিংস আছে, একটা পরিবর্তিত প্রেক্ষাপটে তিনি ক্ষমতায় এসেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর চরম অবনতি অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, মাঠে আর্মি আছে কিন্তু দৃশ্যত আর্মি অতীতে বিভিন্ন সময় যখন বাংলাদেশে মাঠে আর্মি ডিপ্লয়েড হয়েছে তখন বাংলাদেশ যেভাবে চলতো, হ্যাঁ, একটা অটোরিকশার মধ্যে বা একটা রিক্সার মধ্যে তিনজন যাত্রী উঠতে পারতো না।
দালালদের হত্যা করা, প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত।
গত 5ই আগস্ট হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পেছন যাদের অবদান, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাদেরকে গুপ্ত হত্যা, আহত এগুলো করার খবর পাওয়া যাচ্ছে।
অবশেষে মুখ খুলেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস হোসাইনের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। ডক্টর আসিফ নজরুল এবং বিএনপির নেতাকর্মীদেরকে নিয়েও কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসাইন কিছু প্রতিবেদন করেছে, যেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। গতকাল বা একদিন আগে, দুদিন আগে ইজতেমার ময়দানে যে ঘটনাটি ঘটলো, সাদপন্থী এবং জোবায়েরপন্থী বিষয়টি নিয়েও কিন্তু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে। এর সাথে আওয়ামী লীগ কীভাবে জড়িত ছিল এ নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। পিনাকি ভট্টাচার্য দাদা যেটা স্পষ্টভাবে সব কিছু বিশ্লেষণ করে আপনাদেরকে জানিয়ে দিয়েছিল। তো আজকে অবশ্য সাংবাদিক ইলিয়াস সাহেবের মুখ থেকে কিছু কথা শুনলেই অনেক কিছুই আপনারা খোলাসা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন। তার সাথে সাথে সমন্বয়কদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপে চাপে হত্যা করছে বা তাদেরকে শেষ করে দিচ্ছে। এটা আওয়ামী লীগের ছাত্রলীগের যে সভাপতি ছিল সাদ্দাম, তার সাথে একটা ভিডিওর ফুটেজ ভাইরাল হয়েছে, যেটা থেকে কিন্তু ইতিমধ্যেই আন্দাজ করা যাচ্ছে বা প্রমাণ পাওয়া গেছে যে ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকেরাই সমন্বয়কদের লুকিয়ে লুকিয়ে জায়গা বুঝে ঝোপ বুঝে কোপ দিয়ে দিয়ে তাদেরকে হত্যা করছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়েও কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, যেমন ভূতে ধরার মতো কাজ করছে তারা। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। তাছাড়াও বিভিন্ন ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও। তো সবাইকে বলবো চলুন একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনা শুনে আসি।
দালালদের হত্যা করা, প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত।
গত 5ই আগস্ট হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পেছনে যাদের অবদান, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাদেরকে গুপ্ত হত্যা, আহত এগুলো করার খবর পাওয়া যাচ্ছে, যেটা অত্যন্ত উদ্বেগের বিষয়। আমি বলতেছি না যে এগুলোর পেছনে আওয়ামী লীগের ষড়যন্ত্র 100%, বাট আওয়ামী লীগের কথাবার্তা শুনে তো আমার এরকমই মনে হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলি যে যারা যারা খুন হয়েছে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্টুডেন্ট তাসবির, উনি একজন অগ্রভাগের নেতা ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের, তাকে মেরে ফেলা হয়েছে। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ওয়াজেদ সীমান্ত, তাকে হত্যা করা হয়েছে। চট্টগ্রামের জসিমউদ্দিন, তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তো তাকেও খুন করা হয়েছে। এখন আবার বলতেছে যে ময়লার ভাগাড়ে ফেলা বিভিন্ন কোম্পানির মেয়াদ উত্তীর্ণ ও উচ্ছিষ্ট খাবার সংগ্রহ করে বিক্রি করতেন, এটা নিয়ে খুন হয়েছে। তো এই সামান্য বিষয় নিয়ে খুন, ময়লার ভাগাড় থেকে পচা খাবার নিয়ে শুকিয়ে বিক্রি করে, এটাও একটা খুন করার মতো বিষয়। তো এটাও হচ্ছে একটা বিষয়। তারপরে দেখেন মোহাম্মদপুরে একজনের উপর আক্রমণ হয়েছে, তিনি কাকতালীয়ভাবে বেঁচে গিয়েছেন। মুন্সিগঞ্জে একজনের উপর হামলা হয়েছে, ছাত্রনেতা, তিনিও মরতে মরতে বেঁচে গিয়েছেন। এবং এই সবগুলো কিন্তু কাকতালীয় না, এগুলো কিন্তু সবগুলি আমি মনে করি পরিকল্পিত হত্যাকাণ্ড অথবা হত্যার চেষ্টা, এবং এই সবগুলোর প্যাটার্ন কিন্তু একই রকম, ধারালো অস্ত্র দিয়ে আহত করার চেষ্টা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে। দেখুন, আমি বুঝি না সরকার কি করে। হাসিনার আমলে তো এই ধরনের কোনো ঘটনা যদি ছাত্রলীগের উপর ঘটতো, হাসিনা একদম পুলিশ দিয়ে, গোয়েন্দা দিয়ে সম্পূর্ণ চষে বেরিয়ে সবকিছু বের করে ফেলতো। কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি করেন তাও বুঝি না। পুলিশ মাঠে আছে, সেনাবাহিনী মাঠে আছে, এখন পর্যন্ত এই ঘটনাগুলোর পেছনে রহস্য কি, কারা জড়িত, এদেরকে গ্রেপ্তার করার কোনো উদ্যোগ আমি সরকারের ভিতর দেখি না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি যদি যথাযথভাবে দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন, পদত্যাগ করে আরেকজনের কাছে দিন যে ভালোভাবে দায়িত্ব পালন করতে পারবে। এত মাস হয়ে গেল, এখন পর্যন্ত যদি সরকার এইভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে পদক্ষেপ না নেয়, যাদের আন্দোলনের কারণে আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত দেশ পেলাম এবং যে 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে, 10,000-এর মতো পঙ্গু, এবং এই আওয়ামী লীগের যে হায়নারা, তারা এই যে এই 2000 লোককে হত্যা করলো, তারপরেও কিন্তু ওদের রক্ত পিপাসা মিটে নাই। শেখ হাসিনা সহ তারা সবাই সোশ্যাল মিডিয়াতে অনবরত হুমকি যাচ্ছে। আপনারা নিশ্চয়ই শেখ হাসিনার বিভিন্ন কনভারসেশনে দেখেছেন যে শেখ হাসিনা কিভাবে অনবরত প্রতিশোধ নেওয়ার হুমকি দিচ্ছেন। তিনি বলেছেন যে তিনি আবার ক্ষমতায় আসতে পারলে একটারও তিনি ছাড়বেন না, ধরে ধরে প্রতিশোধ নিবেন, ফাঁসি দিবেন, ফাঁসিতে ঝুলাবেন। এবং একটা কনভারসেশনে তিনি এও বলেছেন যে তোমরা কিছু করো না কেন, সবকে খুলে বলতে হয়। অপর প্রান্তে একজন ছিলেন আওয়ামী লীগের কোন পর্যায়ে আমি জানি না, তাকে হাসিনা ফোনে বলতেছেন যে সবকিছু কি খুলে বলতে হয়, তোমরা বসে আছো কেন? কাজে এইভাবে কিন্তু এই গুপ্ত হত্যার উস্কানি দিচ্ছেন। 15 বছর ধরে এত গুম খুন করেছেন, তারপরে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেভাবে তিনি ছাত্রলীগ এবং পুলিশ দিয়ে প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে হত্যা করেছেন, তারপরেও তার তৃপ্তি মিঠেনি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, 7ই জানুয়ারি নির্বাচনের আগে সম্ভবত অক্টোবর মাসের দিকে রাজশাহী অঞ্চলে অনেকগুলো গুপ্ত হত্যা হয়, বিশেষ করে জামাত নেতাদের উপরে। এই সবগুলো কি কিন্তু করেছে এই শেখ হাসিনা। তো এদের তো এই গুপ্ত হত্যার অভ্যাস আছেই, এবং এই গুম খুন তদন্ত কমিশন যে রিপোর্ট দিয়েছে সেখানে উঠে এসেছে কি ভয়াবহভাবে শেখ হাসিনা এই গুম খুনগুলি করাতেন, অত্যন্ত নৃশংসভাবে, এবং বেশিরভাগের লাশই এই সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ফেলে দিতেন। তো এগুলো তো আমরা দেখেছি। এবং শুধু কি শেখ হাসিনা, এই অনলাইনে শেখ হাসিনার যে নাটবল্টু, এই নাটবল্টুরা অনবরত অনবরত এই নাটবল্টুরা তারা উস্কানি দিয়েই যাচ্ছে, এমনকি খুনের উস্কানি পর্যন্ত দিচ্ছে। আপনারা এই ভিডিওটা দেখুন।
টাকে গিয়ে হত্যা করো। আমাদের এই জয় বাংলা, আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা, যে লোকগুলা আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে, মানে 54 বছর আগে নিয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং that is একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত। That will make a মুক্তিযোদ্ধা। এবং এই মুক্তিযোদ্ধার প্রথম কলেমা হচ্ছে জয় Bangla. That is the campaign we are doing.
এই লোকটার নাম হচ্ছে অমি হাসান পিয়াল, তিনি ফ্রান্সে থাকেন। ফ্রান্সের মতো একটা সভ্য দেশে বসে তিনি এই ধরনের হত্যার হুমকি দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন আমার বোধগম্য না। যারা ফ্রান্সে আছেন তারা অবশ্যই ফ্রান্স সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। তবে সমস্যা হচ্ছে কি জানেন? সমস্যা হচ্ছে যে এই ফ্রান্সের মতো বা ইংল্যান্ডের মতো সভ্য দেশে তো মানবাধিকার অনেক সমুন্নত। এদেরকে পুলিশ ধরলেই এরা বলে যে আমার মানসিক সমস্যা, আমি পাগল, আমি মেন্টাল হেলথের সমস্যা আছে আমার, তো এগুলো বলে বলে এরা পার পেয়ে যায়। কিন্তু যাতে পাগল হলেও তাহলে ঠিক। তো এখন এই যেই ছাত্র জনতারা তারা এই আন্দোলনের সঙ্গে জড়িত, এদেরকে যেভাবে গুপ্ত হত্যা করা হচ্ছে এটা আসলে খুবই উদ্বেগের। এবং যেসব মেয়েরা জড়িত তাদের উপর আক্রমণ না করা হলেও কিন্তু এই মেয়েগুলোর আবার চরিত্র হনন করা হচ্ছে। এই সব বিষয় কিন্তু এখনো চলমান। এবং হাসিনা পালিয়ে গেলেও তার ফ্যাসিস্ট দোসররা এখনো এই আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থার সঙ্গে মিশেই তারা এই সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করতেছে। এসব ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সরকারকেও তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে শেখ হাসিনা পালিয়ে গেলেও, শেখ হাসিনার দোসররা পালিয়ে গেলেও তাদের কাছে আছে কোটি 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 টাকা। তারা এইসব টাকা ছড়িয়ে দেশের ভিতর একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা অনবরত ইনভেস্ট করে যাচ্ছে। আমাদের এদিকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এবং শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিলে যে দেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে, দেশ একটা মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে, এটা প্রমাণ করার চেষ্টা তো ভারত অনবরত করে যাচ্ছে। এবং এর পালে হাওয়া দিচ্ছে এক শ্রেণীর আলেমগণ। আপনারা দেখেছেন যে কোন জায়গায় একটা যেন অনুষ্ঠানে একজন আলেম একটা AK-47 মতো একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। পরে জিজ্ঞেস করা হলে সে বললো যে এটা খেলনা পিস্তল। বুঝলাম এটা খেলনা পিস্তল, ঠিক আছে, খেলনা বন্দুক কেন নিয়ে আসছেন এখানে? বলে যে আমি আমার ভাগ্নের জন্য আনছি, তো দেখলাম সঙ্গে আবার এই যে এই আলেমদের একটা মিছিল, এখানে অংশগ্রহণ করলাম। তো আপনি যদি ভাগ্নের জন্য বন্দুক, খেলনা বন্দুক কিনলেন, তাহলে আপনি সেটা এভাবে উঁচিয়ে ধরে আছেন কেন? আবার আজকে দেখলাম খুলনার কোন মাদ্রাসায়, সেখানে যেমন খুশি তেমন সাজো, মাদ্রাসায় যে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান করে, এটা আমি এর আগে শুনি নাই। করছেন করছেন ঠিক আছে, যেমন খুশি সাজো অনুষ্ঠানগুলো করে বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে মিল রেখে একটা অনুষ্ঠান বা যেমন খুশি সাজো। এখানে এই হামাসের নেতা হয়ে দুই পাশে দুইজন মুখ বেঁধে বন্দুক রেখে হামাসের ভাষণ প্রচার করা বাংলাদেশের কোন সংস্কৃতির সঙ্গে যায় বলেন তো?
এই চোরকে দিয়ে আপনার দুর্নীতি দমন কমিশন সংস্কার, দুর্নীতি দমন কমিশন গঠনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটার চেয়ারম্যান বানানো হয়েছে তাকে। অথচ তিনি নিজেই একজন চোর। আপনারা এর আগেই জানেন যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসেবে একজনকে নিযুক্ত করা হয়েছে, আসিফ নজরুল, এবং প্রথম আলো ডেইলি স্টারের যেই মদতদাতারা আছে তারা মিলে যার বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ব্যাপক অভিযোগ, যাকে নিয়ে তদন্ত হয়েছে, শাস্তি হয়েছে, এই ধরনের একজন মানুষকে আপনার দুর্নীতি দমন কমিশনের বর্তমানে চেয়ারম্যান বানানো হয়েছে এবং সেই কমিশনের চেয়ারম্যান বানানোর জন্য আগে থেকেই সংস্কার কমিশনের চেয়ারম্যান আবার ইফতেখারুজ্জামানকে বানানো হয়েছে। অতএব আপনাদেরকে বুঝতে হবে এখন পর্যন্ত এই যে সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, নানানভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আপনার এই যে তাবলিগ জামায়াতের ইজতেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ আনামের আত্মীয় স্বজনরা কিভাবে সাদ গ্রুপকে এই বাংলাদেশের আলেমদের উপরে লেলিয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা কাজ করছে এবং সরকারের বিভিন্ন জায়গাগুলোতে তাদের লোকজনকে বসানোর জন্য তারা খুব সূক্ষ্মভাবে কৌশল খাটিয়ে যাচ্ছে। আমরা জনাব মোহাম্মদ রেজাউল করিম আপনার কাছে থেকে শুরু করি যে ইফতেখারুজ্জামানের সাথে আপনি দীর্ঘ প্রায় ১৬ বছর কাজ করেছেন, একসাথে তার সাথে গবেষণা করেছেন। এই গবেষণা নিয়ে আমরা এর আগেও আপনার সাথে কথা বলেছি। আমরা নতুন করে বাংলাদেশের মানুষকে আবারও মনে করিয়ে দিতে চাই যে ডক্টর ইফতেখারুজ্জামান আসলে কি, তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমার শুভেচ্ছা জানাই। আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে 2005 সাল থেকে 2021 সালে এপ্রিল পর্যন্ত গবেষণা কাজ করেছি এবং দীর্ঘ সময় গবেষণাকালে টিআইবি যদিও একটি সামাজিক আন্দোলন করছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ে, তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে আমরা যদি সুনাম বলি বা যা কিছু বলি, এগুলো এক ব্যক্তি কেন্দ্রিক, একটা ব্যক্তির ইচ্ছায় সবকিছু পরিচালিত হয়, নিয়ন্ত্রিত হয় এবং সুবিধাটা কিন্তু উনি ভোগ করেন। প্রথমে আসি টিআইবি ট্রাস্টি বোর্ড। ট্রাস্টি বোর্ডে এমন ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন যারা আওয়ামী লীগের বিগত 15 বছর আমরা লক্ষ্য করেছি যারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ, তারা এখানে ট্রাস্টি বোর্ডে থাকে আসেন। এবং আপনারা লক্ষ্য করুন এখনো কিন্তু মাহফুজ আনাম সেই ট্রাস্টি বোর্ডের সদস্য এবং সুলতানা কামাল সহ সংখ্যালঘু তিনজন এখানে রয়েছেন। এর আগেও যারা ছিলেন তাদের বেশিরভাগই, যেমন বলি এখন আমাদের যিনি জনসংস্কার যে উপদেষ্টা উনিও কিন্তু আলিমা মজুমদার, উনিও কিন্তু ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। তো এই ট্রাস্টি বোর্ডের একটা বড় কাজ হচ্ছে টিআইবি নির্বাহী পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার নিয়োগকে সেটা হলো যে বাড়ানো বা কমানো, এই বিষয়টা দেখাশোনা করা, সার্বিকভাবে পরিচালনা করা। তো ইফতেখারুজ্জামান সাহেব এমনভাবে ট্রাস্টি বোর্ডের সদস্যদেরকে উনি নিয়ে আসেন, হ্যাঁ, যারা ওনার যে অবস্থানকাল আজীবন যেন উনি থাকতে পারেন এমন ব্যক্তিদেরকে উনি নিয়ে আসেন, যেটা বাংলাদেশে অন্য সব এনজিওর ক্ষেত্রে ঘটে থাকে। এবং উনি কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের কাছে ওনারা কিছু সুপারিশ তুলে ধরেছেন রাষ্ট্র সংস্কারের জন্য। সেই সুপারিশে একটা সুপারিশ ছিল দুই মেয়াদের কেউ যেন সেখানে প্রধানমন্ত্রী না হন। অথচ ডক্টর ইফতেখারুজ্জামান 2014 সালের পর থেকে এখন পর্যন্ত 5বার ওনার মেয়াদকাল বাড়িয়েছেন এবং উনি কর্মীদের সঙ্গে নানা সময় বলেছেন ট্রাস্টি বোর্ড যতদিন চাইবে ততদিন আমি থাকবো। যদিও একজন উপনির্বাহী পরিচালক নিয়োগ দেওয়া হয়েছিল 2014-15 সালে, কিন্তু পরবর্তীতে সেই পদ থেকে ওনাকে সরিয়ে উপদেষ্টা করা হয়। এবার আসি প্রতিবেদন প্রসঙ্গে। টিআইবির যে গবেষণা প্রতিবেদনগুলো হয় সেগুলো অনেকটা রুটিন মাফিক কাজ। আপনারা লক্ষ্য করুন গত 15 বছরে আমাদের বিভিন্ন মেগা প্রকল্পে পদ্মা সেতু, রেন্টাল, কুইক রেন্টাল, আমাদের মেট্রো রেল সহ বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে ভয়াবহ দুর্নীতির চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে উঠে এসছে, আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু টিআইবির এমন কোনো প্রতিবেদন সেটা প্রকাশ করা হয়নি বা গবেষণার রিপোর্ট জনগণের সামনে আনা হয়নি যেন সরকার বেকায়দা পড়ে। আমি নিজেই দেখুন, আমার নেতৃত্বে একটা গবেষণা হয়েছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ে দুর্নীতি, এবং সেই গবেষণায় এরশাদের আমল থেকে শুরু করে বিএনপির বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ৪ দলীয় জোট সরকার এবং আওয়ামী আমলের প্রথম যে ৯ থেকে ১৩ ওই সময়কার আলোচিত কিছু দুর্নীতির ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল, যেগুলোর মধ্যে শেখ হাসিনার সেই MiG-29 ক্রয়, জাপান থেকে ফ্রিগেট ক্রয়, হ্যাঁ, সহ আরো বিভিন্ন ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল। এছাড়া পদ্মা সেতু, মেট্রো রেল প্রকল্প এবং রেন্টাল কুইক রেন্টাল প্রকল্প সংক্রান্ত সেই বিভিন্ন কেস স্টাডি সেখানে ছিল। আমি দীর্ঘ ২ বছর আমার টিম মেম্বারদের সাথে নিয়ে এই গবেষণাটা সম্পন্ন করি এবং ২০১৫ সালে এসে ডক্টর ইফতেখারুজ্জামান সিদ্ধান্ত নেন এই প্রতিবেদনটা প্রকাশ করবেন না, কারণ এই প্রতিবেদনে এমন কিছু বেরিয়ে আসছিল শেখ হাসিনা এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে মহা দুর্নীতিগুলো, যে ঘটনাগুলো আমি সেই গবেষণায় তথ্যগুলো বের করে নিয়ে আসছিলাম, সেখানে সরকারের ভাবমূর্তি অনেকটা ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল। এবং এই পর্যায়ে ইফতেখারুজ্জামান সিদ্ধান্ত নেন যে টিআইবি প্রাতিষ্ঠানিকভাবে ঝুঁকির মুখে পড়বে, এই অজুহাতে উনি রিপোর্টটি প্রকাশ করেননি। কিন্তু সেই রিপোর্টটা ছিল বাংলাদেশে এই যাবৎকালের একমাত্র প্রাতিষ্ঠানিকভাবে সম্পাদিত বৃহৎ দুর্নীতি সংক্রান্ত ঘটনা। এবং এই প্রতিবেদনটা প্রকাশ পেলে জনগণ জানতে পারতেন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণী সিদ্ধান্ত কিভাবে ক্যাপচার করা হয়, কিভাবে প্রভাবিত হয় এবং উচ্চ পর্যায়ে দুর্নীতির ঘটনাগুলো কিভাবে আয়োজন করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছেন তারা কে কিভাবে রোল প্লে করেন, এই বিষয়গুলো জনগণ জানতে পারতেন এবং রাষ্ট্রের ভবিষ্যতে একই ঘটনা পুনরাবৃত্তি রোধে তখন কিন্তু মানুষের মধ্যে একটা জনসচেতনতা সৃষ্টি হতো। এরপর আসি টিআইবি ২০১২ সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিবেদন প্রকাশ করে, যেটা প্রতি ২-৩ বছর অন্তর করা হয়ে থাকে, খানা জরিপ, দুর্নীতি বিষয়ে খানা জরিপ। তো ২০১২ সালে যে খাতগুলো ছিল দুর্নীতিগ্রস্ত, তার মধ্যে সেটা ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ বিভাগ। ১৫ সালে কিন্তু সেটা আমাদের মাঠ পর্যায়ের তথ্যে প্রথম পজিশনে ছিল, কিন্তু বেনজির আহমেদের ভয়ে এবং সরকার যাতে করে, সরকারের যে পুলিশ বাহিনী যাতে করে ভাবমূর্তি আরো সংকটে না পড়েন বা শেখ হাসিনা যাতে করে কি বলে আরো শেখ হাসিনার যে ক্ষমতাসীন দল যাতে সংকটের মুখে না পড়ে, কি করা হয়, সেই ডেটাগুলোকে ম্যানিপুলেট করে পরিবর্তন করে পুলিশ বিভাগকে দ্বিতীয় নাম্বারে নিয়ে যাওয়া হয়। তো এরকম আমি নিজে আরেকটা গবেষণা করেছি, যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বশেষ গবেষণা মিলিটারি করাপশন। আপনারা জানেন ২০০৭ ও ৮ সালে আমরা সবাই জানি যে মইনু বা ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে যে দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল, অনেক ভালো কাজ করেছে, আমরা স্বীকার করি, যেমন একটা ভোটার লিস্ট করেছে, আরো বিভিন্ন বিষয়। কিন্তু সেই সময়ে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে, 8 টু সিভিল পাওয়ারের মাধ্যমে বেসামরিক প্রশাসনে তারা যখন আসছিল, ২ বছর মাঠ পর্যায়ে ছিল, যেই ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে, রাজনৈতিক মাইনাস করার নামে, -2 ফর্মুলা বাস্তবায়ন নামে যে রাজনীতির যে নির্যাতন, সেখানে চাঁদাবাজি, ব্যবসায়ীদেরকে নির্যাতনের মাধ্যমে যে চাঁদাবাজি, হাজার হাজার কোটি টাকা যে সেখানে তোলা হয়েছিল, ১২৩২ কোটি টাকা কিন্তু সেখানে মানে ফর্মালি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছিল। তো আমি এই গবেষণায় যে তথ্যগুলো পেয়েছিলাম মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে ২ বছরের চেষ্টায় বেশিরভাগ তথ্য কিন্তু সেই প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয়। বাদ দিয়ে কি করা হয়, বলা যায় 20% তথ্য যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছিল ২০১৩ সালে, সেটা জনসমক্ষে আনা হয়। সর্বশেষ বন বিভাগের উপর একটা গবেষণা করা হয়েছিল, সেটা আমার নেতৃত্বে করেছিলাম। সেখানে তখনকার বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং উনি এবং ওনার ওয়াইফ ওনার পদ এবং পদবীকে ব্যবহার করে বান্দরবান এলাকায় কয়েকটি পাহাড় দখল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল। তো এই যখন প্রতিবেদনে খসড়াটা প্রকাশ করা, উপস্থাপন করা হয় টিআইবির অভ্যন্তরে, এই বিষয়টা কিন্তু সে প্রতিবেদন থেকে বাদ দেওয়ার জন্য বলা হয়। এইভাবে টিআইবির বিভিন্ন গবেষণা প্রতিবেদন গত 2009 থেকে 15 সালের মধ্যে, 21 সালের মধ্যে আমি যে সময়টা টিআইবিতে ছিলাম, আমি লক্ষ্য করেছি সরকার যাতে নাখোশ না হন, সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এবং শেখ হাসিনা যাতে করে টিআইবি নির্বাহী পরিচালকের প্রতি বিক্ষুব্ধ না হন, সংক্ষুব্ধ না হন, সেগুলোকে প্রভাবিত করে, পরিবর্তন করে, পরিমার্জন করে বা কাটছাট করে জনগণের সামনে নিয়ে আসা হয়। মোট কথা আমি সংক্ষেপে বলবো যে 2009 থেকে 2021 সাল আমি যে সময় টিআইবিতে ছিলাম, ওই সময় যে গবেষণাগুলো করা হয়েছে, এমন কোনো গবেষণা প্রতিবেদন জনগণের সামনে নিয়ে আসা হয়নি। এমনকি তারপরেও অদ্যবধি আপনারা দেখুন যেগুলো মেগা আলোচনা হয়, মেগা করাপশনগুলো, ঠিক আছে, সেই প্রতিবেদনগুলো কিন্তু সেগুলো নিয়ে কিন্তু গবেষণা করা হয়নি বা করা হচ্ছে না, করা হচ্ছে রুটিন মাফিক কিছু কাজ। তাই এবার আসছি টিআইবির অভ্যন্তরে কিন্তু অন্যান্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের মতো আর্থিক দুর্নীতির সুযোগ নেই। হ্যাঁ, এখানে জিরো টলারেন্স, নারী কেলেঙ্কারি এবং আর্থিক এই দুটা বিষয় জিরো টলারেন্স। কিন্তু দুর্নীতি কোথায় হয়? সেটা হয় হচ্ছে নিয়োগের ক্ষেত্রে। যখন উন্মুক্ত প্রতিযোগিতা হয় সেখানে যেটা করা হয়, কিংবা অভ্যন্তরে প্রমোশনের মাধ্যমে যে নিয়োগগুলো হয়, সেখানে টিআইবি নির্বাহী পরিচালক তার ঘনিষ্ঠ বন্ধু ডক্টর সালাউদ্দিন আমিনুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি একজন শিক্ষক, লোক প্রশাসন বিভাগের শিক্ষক ছিলেন, ওনাকে দেখেছি গত 15 বছর উনি সবসময় ভাই বোর্ডে আসেন এবং উনি কি করেন, এই দুজনে মিলে মোটামুটি কাকে নেবেন আগেই সেখানে নির্ধারণ করা থাকে। এইভাবেই লক্ষ্য করেছি যে যত নিয়োগ হয়েছে অধিকাংশ নিয়োগে উনি এমনভাবে সেট আপ করেন, কারণ আপনারা দেখুন যদি দুর্নীতিটা হয় মাথায়, যদি মস্তিষ্কে, তাহলে কিন্তু সেরকম কোনো প্রমাণ থাকে না। এবং নোবেল বিজয়ী সেই রবার্ট স্টিগলিটস, হ্যাঁ, উনি যেটা বলেছেন কগনিটিভ করাপশন, টিআইবির ক্ষেত্রে যেটা মস্তিষ্ক প্রসূত দুর্নীতি, এমনভাবে অর্গানাইজ হতে দুর্নীতিগুলো করা হয় এই নিয়োগের ক্ষেত্রে, পদায়নের ক্ষেত্রে, হ্যাঁ, সেগুলো কিন্তু কারো ধরার সুযোগ থাকে না। তো মোটা দাগে আমি এই বিষয়গুলো লক্ষ্য করেছি। এখন আপনি যদি আরো বিষয়ে প্রশ্ন করেন আমি তখন আরো বিষয়তে যেতে পারবো।
দুঃখিত। যে উনার অফিসে আপনি কাজ করেছেন। সেক্ষেত্রে এই যে এত বছর একজন মানুষ একটা স্বৈরশাসকের মতো একটা প্রতিষ্ঠান ধরে রেখেছে। তো উনার প্রতিষ্ঠানের কেউ কি এটা নিয়ে কোনো কিছু বলে না? বা বাইরে থেকেও কোনো চাপ আসে না? কিংবা যেই প্রতিষ্ঠান, যেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সো কল্ড একটা দুর্নীতির পরিমাপক যে সংস্থা, তাদেরকে আপনারা কখনো কেউ জানান নাই? জানাইলে তারা কি তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না?
এরকম দুঃসাহস করে নেই। টিআইবির ভেতরে একটি কমিটি ইয়ে আছে, যেটা হলো যে কারো যদি অভিযোগ থাকে, অম্বুডসম্যান, হ্যাঁ, যদি কারো, সেটা মাহফুজ আনাম হচ্ছেন সেটার সভাপতি। কিন্তু আমার জানা মতে, শোনা মতে বা দেখা মতে আমি যে 15 বছর ছিলাম একটি অভিযোগও সেখানে জমা হয়নি। কারণ যদি নির্বাহী পরিচালক কোনোভাবে জানতে পারেন কোন কর্মী সে অভিযোগটা দিয়েছেন, তাহলে তার চাকরি নিশ্চিত সে টিআইবিতে বের হয়ে যাবে। এমন সিস্টেমে বের করবে, কারণ আপনি কাজ করতে গেলে যারা কাজ বেশি করে বেশি তাদের ভুলের সংখ্যা বেশি হয়, তাই না? হতেই পারে। সে এমন একটা ভুল ধরে তাকে কি করবে, মোরালি ডিসকারেজ, মানে ধ্বংস করে তাকে সেখান থেকে হয় স্বেচ্ছায় চলে যেতে বাধ্য করবে কিংবা তাকে সাসপেন্ড করবে।
তারপরে টিআইবির যে অভ্যন্তরে যে সিদ্ধান্তগুলো হয়, বিশেষ করে 4 জন পরিচালক আছে, এমন ব্যক্তিদেরকে পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয়, অনেকটা ওই বাবুরাম সাপুরের সেই সাপের মতো, সেই সাপ কখনো ফোঁসফাঁস করবে না। এবং যারা একটু টিআইবি নির্বাহী পরিচালকের কথার বাইরে এরকম কথা বলতে চেয়েছেন, তারা কখনো টিআইবি ইতিহাসে টিকতে পারেননি। কাজেই পরিচালকরাও কিন্তু এবং এমন ব্যক্তিদের,
এই ধরনের কোনো ঘটনা আছে যে অভ্যন্তরীণভাবে কোনো কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে বা কেউ কথা বলতে চেয়েছে বা উনার মনে হয়েছে যে আপনি সেই ব্যক্তিকে দিয়ে হয়তো উনার মতো করে কাজ করানো সম্ভব হবে না। সেক্ষেত্রে তাকে কোনো ষড়যন্ত্রের ফাঁদে ফেলে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। এ ধরনের কোনো হিস্ট্রি আছে কিনা?
আমার প্রায় 16 বছরের টিআইবি কর্মকালে এরকম মানে ডজন ডজন ঘটনা ঘটেছে। যেই কর্মী বিভিন্ন, উনি যেটা করেন প্রতি মাসে একটা অল স্টাফ মিটিং হয়, সাপ্তাহিক মিটিং হয়, যারা একটু ভোকাল, যারা উনি কি চাচ্ছেন সেই ধারার বাইরে যারা কথা বলে বা একটু প্রতিবাদ করে কিংবা যারা একটু ভোকাল, তাদেরকে এমন সিস্টেম করে বের করেন যেটা আসলে আমরা খুব সহজেই ধারণা করতে পারি যে উনি এরপরে আর থাকবেন না। এরকম প্রচুর কর্মী উনি বের করে দিয়েছেন, অসংখ্য পরিচালককে উনি বের করে দিয়েছেন। কিভাবে বের করেন মনে করেন যারা একটু ভোকাল বা ওনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করেন না, দেখা হয়তো ওনার কর্মক্ষেত্রে এমন একটা গাফিলতি, হ্যাঁ, যে উনি মানে কি বলে যে উনি চৌকস না বা ওনার পারফরমেন্স ভালো না, এভাবে একটা সিস্টেম করে ওনাকে আউট করে দেওয়া হয়। এখন টিআইবিতে এই মুহূর্তে যারা আছে, আপনার এমন কোন কর্মী পাবেন না যারা এই নির্বাহী পরিচালকের চোখে চোখ রেখে কথা বলতে পারে। এমন ব্যক্তিদেরকে যাচাই বাছাই করে সর্বশেষ 2022 সালে টিআইবির যে নতুন প্রকল্প শুরু হয়েছে সেটা আওতায় প্রায় 185 জন কাজ করছে এবং তারা সবাই বলতে গেলে অনেকটা বাবুরাম সাপুরে সে।
মানে এরকম কোনো ঘটনা আছে যে ধরেন কর্মীদের ক্ষেত্রে সেটা খুব কঠোরভাবে মানা হয় কিন্তু টিআইবির যে নির্বাহী পরিচালক কিংবা তার যারা পক্ষপাতদুষ্ট যেসব যারা আছে, তারা করলে সেটার বিচার হয় না। এরকম কোনো ঘটনা আছে?
শেখ হাসিনার পতন যে গণঅভ্যুত্থানের মাধ্যমে হয়েছে, তাতে যারা মাঠে ছিলেন সেরকম বেশ কয়েকজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিশেষত ছাত্ররা, বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা। সংখ্যাটা এখন পর্যন্ত আমার সামনে 7-8-এর মতো একটা সংখ্যা দেখছি আমরা, কিন্তু এটা যদি তার চেয়ে কম হয়, তার অর্ধেকও যদি হয়, 4 জন বা 5 জন এই কারণে যদি হত্যাকাণ্ডের শিকার হন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এটা নিয়ে আমাদের সিরিয়াসলি ভাবা দরকার আছে। আবার এটাকে নিয়ে আবার আমরা কি অনেক বেশি ভীত হব, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। এট the same time ঘটনাটা কারা ঘটাচ্ছে, এটা কি শুধুমাত্র আওয়ামী লীগ করছে কিংবা শুধুমাত্র ভারত করছে, নাকি উভয়ের যৌথ প্রযোজনায় হচ্ছে, সবকিছু বুঝে দেখার চেষ্টা করি আমরা। যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, মানে কার স্বার্থ তাতে পরিপূর্ণ হবে? আমরা প্রথম থেকে একটা কথা বলছি, বাংলাদেশকে একেবারে ডিস্টেবিলাইজ করে ফেলার চেষ্টা যেমন আওয়ামী লীগের আছে, তেমনি ভারতেরও আছে। যেহেতু এই গণঅভ্যুত্থানে তার প্রধান প্রধান কৃতদাসের বা একমাত্র কৃতদাস, প্রধান না, আর কোনো কৃতদাস ভারতের ছিল না এই অঞ্চলে বা কোথাও। সো একমাত্র কৃতদাসের পতন এবং সেই পতনের কারণে বাংলাদেশের মতো একটা কলোনি হাতছাড়া তার হয়ে যাওয়ার শোক ভারত ভুলতে পারেনি। সুতরাং ভারত বাংলাদেশের গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দেয়নি, সেটার পক্ষে দাঁড়ায়নি, উল্টো শেখ হাসিনাকে নানাভাবে পুনর্বাসনের চেষ্টা তারা করতে পারেন। সেটা পেরে উঠবে না হয়তো, তারা সেটা জানেনও, কিন্তু বাংলাদেশের এই সরকারকে যতটা ঝামেলায় রাখা যায় সেই চেষ্টা তারা করছে শুরু থেকে। আওয়ামী লীগ তো করবেই, শেখ হাসিনার মতো এত ভয়ঙ্কর ইগোইস্টিক মানুষ তার এই পতন হজম করে থাকতে পারার কোনো কারণ নেই এবং অকল্পনীয় পরিমাণ টাকা আছে, বাংলাদেশের প্রশাসনিক সেট আপ আছে, সেই পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করতেই পারেন। এবং এই হত্যাকাণ্ডগুলো ঘটানোর মাধ্যমে বাংলাদেশে অনেকগুলো বার্তা দেওয়া সম্ভব। আগে আমরা একটু দেখি যে বার্তা কি কি দেওয়া সম্ভব। এক নম্বর বার্তা হচ্ছে এই রাষ্ট্র এই সরকার তার গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া, সামনে থাকা, মাঠে থাকা সন্তানদের রক্ষা করতে পারছে না। মানে এই মুহূর্তের বাংলাদেশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মানুষদের মধ্যে এরা আছেন এবং এদের, আমি আবারও বলি, সব মানুষের জীবন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এরা যে কাজ করেছেন, তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে যারা যারা রাস্তায় ছিলেন, তারা যখন হত্যাকাণ্ডের শিকার হয় এবং রাষ্ট্র যখন তাকে রক্ষা করতে পারে না, এটা রাষ্ট্রের মারাত্মক ইনকেপেবিলিটি প্রমাণ করে। অ্যাট the same time এটা ভীতি তৈরি করবে, এটা ভীতি তৈরি করবে যারা ওই সময়টায় মাঠে ছিলেন কোনো না কোনো ফর্মে, শুধু রাস্তায় না, অনলাইনে যারা ব্যস্ত ছিলেন, অনলাইনে যারা সোচ্চার ছিলেন তারা, এবং পরবর্তীতে এই সরকারের সাথে নানানভাবে যারা এনগেজড হয়েছেন, প্রত্যেকের মধ্যে এক ধরনের ভীতি কাজ করবে। এই ভীতি ছড়িয়ে দেওয়া এটা একটা উদ্দেশ্য হওয়ার সম্ভাবনা আছে। 4-5 জনও যদি হয়, এই সংখ্যাটা অনেক বেশি হতে হবে না, অল্প কিছু আরও যদি একইভাবে ঘটানো সম্ভব হয়, তাহলে এটা সত্যিকার অর্থে একটা ভীতিকর বার্তা তুলে দেবে শেখ হাসিনার বিরুদ্ধে যারা কোনো না কোনো সময় দাঁড়িয়েছিলেন এবং এখন তার বিরুদ্ধে যারা আছেন। ফলে এই ভীতিটার কারণেই তাদের বিরোধিতা কমে আসবে এবং অনেকে আমরা কথা বলতে ভয় পাবো, যারা অপিনিয়ন মেক করেন, যারা রাস্তায় থাকেন, প্রত্যেকে ভয় পাবেন। যেমন একটা উদাহরণ দিয়ে যে আওয়ামী লীগের বিচার নিয়ে দেখা যাবে অনেকে তখন সোচ্চার হয়ে উঠবেন না, আওয়ামী লীগের লোকজন যে বীভৎস অপরাধ করেছে তাদের মাথায় তখন ঘুরতে পারে। আমরা যদি অনেক সোচ্চার থাকি তাহলে আমরা হত্যাকাণ্ডের শিকার হতে পারি। এবং শুধু এটা যারা আলোচনা করছেন তারা, যারা এই প্রসিডিয়ারের সাথে জড়িত আছেন তারা ভয় পাবেন, যারা তাদের দুর্নীতির মামলা করবেন, দুর্নীতির তদন্ত করবেন, তাদের মধ্যে ভীতি ছড়িয়ে দেওয়া সম্ভব হতে পারে, সত্যিই পারে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমি আসবো, এটা আমাদের কতটুকু গ্রহণ করা দরকার। আরেকটা জরুরি কাজ হচ্ছে, সেটা হলো আওয়ামী লীগের লোকজনের মনোবল তৈরি করা। মানে ওই লোকজন, মানে আওয়ামী লীগ তো রাজনৈতিক দল ছিল না, আমি বহুদিন বলেছি, শেখ হাসিনা পতনের আগেই বহুবার বলেছি, বিশেষ করে 18 সালের সেই রাতের ভোটের নির্বাচনের পর আওয়ামী লীগকে কোনোভাবেই একটা রাজনৈতিক দল হিসাবে বলা যায় না, ওটা একটা মাফিয়া চক্রে, মাফিয়া সংগঠনে, একটা ক্রিমিনাল গ্যাংয়ে পরিণত হয়েছিল। তো তার যে ক্রিমিনাল গ্যাংয়ের সদস্যরা আছে তাদের কাছে এটা একটা সাইকোলজিক্যাল বুস্ট হিসাবে কাজ করবে, যে তারা কিছু একটা করতে পারছেন, তারা ভয় বা ভীতি ধরিয়ে দিতে পারছেন যারা তাদেরকে পরাস্ত করেছে এবং অনেককে রীতিমতো দেশান্তরী হতে বাধ্য করেছেন। সো এই সাহসটা তাকে আরো বেশি আরো বেশি মাঠে থাকায় অনুপ্রাণিত করতে পারে। এবং আমরা দেখব বিদেশে বসে খেয়েও খেয়েও বাংলাদেশে এরকম গুপ্ত হত্যা, টার্গেটেড কিলিং এর স্পষ্ট প্রকাশ্য হুমকি দিয়েছেন এবং তাদের কালেমা জয় বাংলা কালেমা বলে, এটা তাদের নাকি কলেমা, এটা পড়ে টার্গেটেড কিলিং করতে হবে স্পষ্টভাবে। ছাত্রলীগ এর সাবেক নিষিদ্ধ ছাত্রলীগের, আমরা এভাবে বলবো, সাবেক সভাপতির প্রেজেন্সে এই ধরনের বক্তব্য করা হয়েছে। এবং আমি জানি যে তারা এটা মুখে এইভাবে বলুক না বলুক, তারা এটা করতেই পারে, তারা এটা করবে এবং মুখে বলতে তারা কোনো রকম কেয়ার করছে না। সো এই আহ্বান যখন আছে, এটা আসলে তাদের এই মরাল বুস্টিং এর একটা বড় কাজ করবে। প্রশ্ন হচ্ছে এটা কারা করছে? সম্ভাবনা আছে যে ভারত এবং আওয়ামী লীগ তারা একসাথে যোগসাজশে এই কাজটা করছে, কারণ যা যা ঘটতে পারে, যা যা আমরা পসিবিলিটি দেখছি, প্রত্যেকটা এই দুটো অংশেরই কাজে লাগে। অবশ্যই এটা বলাই বাহুল্য, আওয়ামী লীগের যদি কোনো বেনিফিট হয় সেটা ভারতের বেনিফিট, কোনো রকম কোনো সন্দেহের কিছু নাই। সুতরাং তারা একসাথে এটা করতে পারেন। আমি তাদের আরেকটা অপশনের কথাও বলছি, এটাও খুব সহজ না। আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম ভারত এটার সাথে জড়িত না। আমরা এভাবে যদি দেখি যে দিনের শেষে ভারতকে বাস্তববাদী হয়ে উঠতে হবে, আমি বহুবার বলেছি যে ভারত তার রেটরিকগুলো অনেক অংশেই রেখে দেবে, কিন্তু তার বাংলাদেশের সাথে এনগেজড হতে হবে। অর্থনীতি সহ আর বিভিন্ন ক্ষেত্রে যে পরিমাণ এনগেজমেন্ট আছে তাতে ভারতের বিরাট লস হবে যদি এটা সে দূরে থাকে। শুধু তাই না, এটা খুব গুরুত্বপূর্ণ কৌশলগত ঝুঁকি ভারতের আছে। ভারত যত বাংলাদেশ সরকারকে চাপ দিতে থাকবে, বাংলাদেশ সরকারের চায়না এবং পাকিস্তানের সাথে অনেক বেশি কোঅপারেশন এবং এনগেজমেন্টের প্রবাবিলিটি বাড়বে, চায়না ফুটপ্রিন্ট অনেক বেড়ে যাবে, এটা ভারতের জন্য বিরাট ঝুঁকির ব্যাপার। সো ভারত যদি শেখ হাসিনার কাছ থেকে এবং আওয়ামী লীগের কাছ থেকে বেশ খানিকটা সরে আসেন, এটা শেখ হাসিনাকে প্রলুব্ধ করতে পারে যে সে কিছু করার হ্যাডাম রাখেন তিনি, সেটা দেখানোর জন্য। সেটা একেবারে তার সেই সিদ্ধান্তে হতে পারে। আপাদমস্তক একজন সাইকোপ্যাথ, তার জন্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়া একেবারেই কোনো ব্যাপার না। যাকে দিয়ে মাটিগুলো বলাচ্ছেন, এগুলো শেখ হাসিনার এন্ডোর্সমেন্ট ছাড়া কোনোভাবেই হতে পারে না। এবং তিনি ভারতকে দেখানোর চেষ্টা করবেন এখনো যথেষ্ট পরিমাণ নুইসেন্স তৈরি করার ক্ষমতা তিনি বাংলাদেশে রাখেন, সেই সাংগঠনিক এবং সেই আর্থিক সক্ষমতা তার আছে, এটা ভারতের কাছে তাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং সকল বিশ্লেষকের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।